আবারও হাওড়ায় নতুন করে দায়িত্ব নিয়ে পুরনো দলে রাজীব বন্দ্যোপাধ্যায়। হাওড়া জেলা পরিষদের নবনিযুক্ত মেন্টর হিসাবে এদিন দুপুরে রাজীব বন্দ্যোপাধ্যায় জেলা পরিষদ অফিসে আসার আগেই রাস্তার দুধারে হাজার হাজার তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের জমায়েত দেখা যায়। দীর্ঘ 5 বছর পর প্রিয় নেতাকে সামনে থেকে দেখতে পেয়ে তৃণমূল কর্মী সমর্থকদের বাঁধভাঙা উচ্ছ্বাস ছড়িয়ে পড়ে। এছাড়াও ডোমজুড় বিধানসভা থেকে প্রচুর কর্মী সমর্থক এদিন মিছিল করে আসেন হাওড়া জেলা পরিষদের অফিসের সামনে এবং রাজীব বন্দ্যোপাধ্যায়কে আবার নতুন করে তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করতে দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অসংখ্য ধন্যবাদ জানালেন কর্মী সমর্থকরা। অন্যদিকে রাজীব বন্দ্যোপাধ্যায় এই নতুন দায়িত্ব পেয়ে জানান, তাকে যে দায়িত্ব দেয়া হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে, সে দায়িত্ব তিনি যথাযথভাবে পালন করবেন এবং হাওড়া জেলা পরিষদকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সব রকমের উন্নয়নমূলক কাজ করবেন সবাইকে সঙ্গে নিয়ে। ঘন্টু গোপাল মণ্ডলের রিপোর্ট, GM news হাওড়া.
পারবেন আমি কোনো নেতাকেও ছোট বড় কথা বলেছি বা কোনো কর্মীকেও আমি অসম্মান করেছি। কর্মীরা ভালোবাসে, সেই ভালোবাসাটা হয়তো আবার নতুন করে তাদের জেগে উঠেছে, এটা আমারও ভালো লাগছে। এই আর কি।
ঠিক আছে।
কেন্দ্রীয় সরকার যে কি করেছে সেটা আপনাদের কাছে নতুন করে বলার নেই। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সহ আমাদের যারা দায়িত্বশীল নেতৃত্ব আছেন তারা বারবার বলেছেন। শুধু কেন্দ্রীয় সরকার সব বরাদ্দ ছেটে ছুটে একাকার করে দিয়েছে, মানে ইচ্ছা করে বাংলাকে ভাতে মারার চক্রান্ত করেছেন। এবং শুধু ভাতে মারার চক্রান্ত নয়, রাজনৈতিকভাবে ফায়দা লোটার জন্য ধর্মীয় বিভাজন থেকে শুরু করে যত রকম কাণ্ড কারখানা করা যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে উন্নয়নের প্রতিযোগিতায় পেরে না উঠে যেভাবে হোক মমতা বন্দ্যোপাধ্যায়কে পরাস্ত করতে হবে, তার জন্য যা যা করার করছে। কিন্তু আমি মনে করি মমতা বন্দ্যোপাধ্যায় একাই 100। মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে সেখানেই সব। সুতরাং সেই জায়গা থেকে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় 100 দিনের কাজ কেন্দ্র বন্ধ করে দিয়েছিল, কী হয়েছে? আমরা তার বিকল্প ব্যবস্থা করেছি। আর কেন্দ্রীয় বরাদ্দ বন্ধ হয়ে গেছে তো কী হয়েছে? আমরাই বাংলা আবাস যোজনার মাধ্যমে মানুষের ছাদের ব্যবস্থা করে দিচ্ছি। কেন্দ্রীয় সরকার দুনিয়ার যত রকম ফান্ড আসার কথা সব বন্ধ করে দিয়েছে। তাতে কী হয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায় নিজে, আমার তো উনি তো নিজেই বলেছেন যে আমাকে কাউকে সাহায্য লাগবে না, বাংলার মানুষই হচ্ছে আমার সব। তো বাংলার মানুষ ওনার পাশে রয়েছেন, উনি যা যেভাবে পারছেন বাংলার মানুষদের দিয়ে যাচ্ছেন এবং আগামী দিনেও দেবেন, এই বিশ্বাস আমাদের আছে। কেন্দ্রীয় সরকারের মুখাপেক্ষী আমরা নেই। কেন্দ্রীয় সরকার কি করবে না করবে তাদের ব্যাপার, তাদের সব অন্য রাজ্যে ডবল ইঞ্জিন সরকারগুলোর হাল দেখে আসুন, আর এখানে সিঙ্গেল ইঞ্জিন চলছে তার হাল দেখুন, অন্য রাজ্যের থেকে অনেক ভালো। যে আমি প্রথমেই কৃতজ্ঞতা জানাই আমাদের নেত্রী তথা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, যিনি আমাকে হাওড়া জেলা পরিষদের মেন্টার মনোনীত করেছেন। এবং আমি আজকে অফিসিয়ালি এখানে আমাদের জেলা পরিষদের সভাধিপতি, সহকারী সভাধিপতি, অন্যান্য কর্মাধ্যক্ষ, জেলা পরিষদের কিছু সদস্য সদস্যা, তাদেরকে সঙ্গে নিয়ে আজকে আমি অফিসিয়ালি বলতে পারেন হাওড়া জেলা পরিষদে এলাম। আমাকে জেলা পরিষদের সহকারী সভাধিপতি উনি জেলা পরিষদের কাজকর্ম নিয়ে ব্রিফ করলেন। সুতরাং আজকে জাস্ট পরিচিতি পর্ব বা অফিসে আসা হলো। আগামী দিনে নিশ্চিতভাবে আমার একটাই লক্ষ্য থাকবে, যেভাবে হাওড়া জেলা পরিষদের সভাপতি সহ সহকারী সভাপতি, অন্যান্য কর্মাধ্যক্ষ, সদস্য সদস্যরা হাওড়ার উন্নয়নের জন্য তারা কাজ করে যাচ্ছেন, আমারও একটাই লক্ষ্য। বিগত দিনেও আপনারা দেখেছেন যখনই কোনো প্রশাসনিক পদে ছিলাম আমি নিশ্চিতভাবে আমার এই জেলাকে একটা অন্যরকম গুরুত্ব দিয়েছি। আগামী দিনেও হাওড়ার উন্নয়ন আমাদের পাখির চোখ এবং নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো সবাইকে সঙ্গে নিয়ে, এখানে কোনো পদ ছোটও না, কারোর পদ বড়ও না। আমরা মনে করি যেটা একটা টিম, জেলা পরিষদের যারা বর্তমানে সদস্য সদস্যরা রয়েছে এবং যারা দায়িত্বে আছে সবাই মিলে একটা পরিবার, সেই টিম নিয়ে একসাথে হাওড়ার উন্নয়নে কাজ করব। এটাই হচ্ছে আমাদের কাছে মূল মন্ত্র আজকে। ব্যাস।
দাদা, অনেক সময়
এগুলো হচ্ছে, এগুলো কোনো মানে আপনাদের প্রশ্ন করার কোনো যুক্তি আছে বলে আমি মনে করি না। চারিদিকে এখন বুঝতেই পারছেন যে আমাদের বিরোধী রাজনৈতিক দল তারাও সক্রিয় আর কি। তো কোথাও হয়তো হতে পারে প্রাকৃতিক দুর্যোগেও কোথাও কিছু কেটে দিতে পারে, বা হয়তো কেউ ইচ্ছাকৃতভাবে আমাদের বিরোধী রাজনৈতিক দলেরও এই থাকতে পারে। সুতরাং মানে আমি এটা নিয়ে বিরাট কিছু মহাভারত অশুদ্ধ হয়েছে মনে করি না।
দাদা,
আমি আবার বলি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আমি বিগত দিনেও যা দায়িত্ব দিয়েছেন পালন করেছি। আপাতত প্রশাসনিক দায়িত্ব আছে এবং দলের আমি একজন মুখপাত্র আছি এবং দলের কয়েকটা জেলার আমি দায়িত্বে রয়েছি। সুতরাং সেই জায়গা থেকে দল যখন যা দায়িত্ব দেবে সেটা আমি নিষ্ঠার সঙ্গে পালন করব। আগামী দিনে রাজনীতি কী হবে সেটা দলনেত্রী এবং দলের যিনি আমাদের বর্তমানে সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, ওরা যেভাবে ঠিক করে দেবে সেইভাবে চলবে। এটা নিয়ে আমি একজন দলের কর্মী, সুতরাং আমার কোনো ব্যক্তিগত মতামত থাকতে পারে না। দলনেত্রীর মতামত, সেনাপতির মতামত, এটাই আমার কাছে গ্রহণীয়।
দাদা, পুরনো
সর্বভারতীয় জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অসংখ্য ধন্যবাদ জানাবো। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো যে আমাদের হাওড়া জেলা পরিষদের মেন্টর হিসাবে আমাদের হাওড়ার জননেতা রাজীব বন্দ্যোপাধ্যায়কে নিযুক্ত করেছেন। তার জন্যেই আজকে এই জনপ্লাবন বা আমাদের উনি তো একটা সময় ডোমজুড়ের হৃৎপিণ্ড ছিল, আজকেও ডোমজুড়বাসী ওনাকেই আহ্বান করছে, 26-এর জন্য স্বাগত জানাচ্ছে ডোমজুড়ে। আমরা চাই মমতা ব্যানার্জি ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দৃষ্টি আকর্ষণ করতে 26-এ বিধানসভায় যেন আমাদের ডোমজুড় কেন্দ্রের যে হৃৎপিণ্ড রাজীব বন্দ্যোপাধ্যায়কে পুনরায় দেয়, এইটাই আমাদের সবার আবেদন যা দিদির কাছে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে। আজকে যে আমরা এত খুশি, আমরা জনরোষ নেমে গেছে পুরো হাওড়া, অল ওভার হাওড়া জুড়ে এখানে পুরো জনপ্লাবন। তা আমরা দাদার অনুগামী হিসাবে বা দিদির সৈনিক হিসাবে, একজন সাধারণ কর্মী হিসাবে আমরা সবাই আপ্লুত এটা নিয়ে। আমার নাম হাসানুর সর্দার।
থেকে প্রথম বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই এবং আমাদের আইকন অভিষেক ব্যানার্জিকে ধন্যবাদ জানাই। আমাদের দাদা আজকে জেলা পরিষদে মেন্টার হিসাবে এসছে, ওনাকে আমরা খুশির খবরে সুসংবাদ জানাবার জন্য আমরা সব মিছিল করে দলে দলে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা আমরা মা বোন ভাই সবাই মিলে এসে দাদাকে সম্বর্ধনা জানাবার জন্য এসেছি। এই লোক সংখ্যা বলতে পারবো না, এটা আপনারা জানেন, আপনারা এই কাজটা করেন, আপনাদের আইডিয়ার বেশি, আমরা এটা বলতে পারবো না। এত গরমের মধ্যে আজকে মানুষ কিভাবে জনপ্রেরণ হয়ে এসছে, এটা একমাত্র মমতা ব্যানার্জিকে আরেকবার জানাই ধন্যবাদ এবং আমাদের আইকন অভিষেক ব্যানার্জিকে ধন্যবাদ, দাদাকে মেন্টর হিসাবে করেছে। এবার হাওড়া আমরা একটা সাধারণ কর্মী। আমার নাম শেখ নইমুদ্দিন, মানিক হাজি বলে চেনে মানুষ বেশিরভাগ।